আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগত। আজকে আমি আলোচনা করব মূলত মেহের আফরোজ শাওনের গ্রেফতার, তারপরে সুবা সোহানা সাবার গ্রেফতার, এছাড়াও বিভিন্ন সূত্রে আওয়ামী লীগের যেই তথ্যগুলি আমাদের সামনে আসতেছে, বিশেষত বেনজির আহমেদের ফোন কল ফাঁস, এরপরে গাজীপুরের মেয়র, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ফোন কল ফাঁস, এইসব মিলে একটা বাংলাদেশকে একটা ম্যাসাকার করে দেওয়া বা বাংলাদেশকে একেবারেই মানে যতটা ভয়ঙ্কর চিন্তা করা যায় তার থেকেও, অর্থাৎ কল্পনার থেকেও বেশি বড় ধরনের ষড়যন্ত্র নিয়ে তারা চিন্তা ভাবনা করতেছে। এই বিষয়গুলি নিয়েই আমি আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন। প্রথম, গতকালকে আমরা সকলেই নিউজটি জানি, ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক তিনি বলেছেন যে মেহের আফরোজ শাওনকে তার ধানমন্ডির বাসা থেকে গ্রেফতার করেছেন এবং তিনি ডিবি হেফাজতে আছেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং তার কয়েক ঘন্টা পরেই সোহানা সাবা, আরেকজন মডেল, যিনি আলো আসবেই যে ফেসবুক গ্রুপ ছিল আওয়ামী লীগের, সেই গ্রুপের সক্রিয় সদস্য, তাকেও গ্রেফতার করা হয়েছে। তো আমরা মেহের আফরোজ শাওন সম্পর্কে সকলেই জানি, তিনি প্রখ্যাত ঔপন্যাসিক বা সাহিত্যিক হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী। তো হুমায়ুন আহমেদের সাথে তার সংসার জীবন শুরু হওয়ার পরে সেখানে দুটো বাচ্চা আছে। এছাড়াও শাওনের আরও অনেক পরিচয় আছে। সে একজন সিনেমা তৈরিও করেন, আবার নিজে অভিনয় করেন, অভিনয় শিল্পী। সেই সুবাদে সারা বাংলাদেশ ব্যাপী তার একটি সুখ্যাতি রয়েছে। তো এমন একজন গুণী মানুষ, তাকে কেন গ্রেফতার করা হলো এই বর্তমান সরকারের ছয় মাসের পরে এসে? কি তার বিরুদ্ধে অভিযোগ? যদি আমরা মোটা চোখে দেখি, মোটা দাগে তার বিরুদ্ধে সামান্য কিছু অভিযোগ আছে, যেগুলি আমরা স্বাভাবিকভাবে দেখি। সেই অভিযোগের ভিতরে হচ্ছে যে তিনি ফেসবুকে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন যেগুলি মূলত এই সরকারকে সমালোচনা করে। আর এই সরকারের সমালোচনার বৈধতা সরকার প্রধান তথা প্রধান উপদেষ্টা সে নিজেই দিয়েছেন। তিনি শুরুতেই বলেছিলেন যে আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন, কারণ আপনাদের সমালোচনা থেকেই আমরা মূলত অনেক কিছু নিব। তো সেই হিসেবে সরকারের সমালোচনা করা এটা তো কোনো অপরাধ কোনো বিষয় ছিল না, কোনো খারাপ কোনো বিষয় ছিল না। তারপরেও এই মেহের আফরোজ শাওন সরকারের কয়েকটি সমালোচনা করেছেন। তো এই সমালোচনা কেন নিতে পারছে না সরকার? এই সমালোচনা পরেই দেখলাম তাকে গ্রেফতার করছে। এই বিষয়টাকেই আমি মূলত আলোচনা করতে চাচ্ছি।
যে আসলে উনি কয়েকটি সমালোচনা করেছেন, যে এই সমালোচনা যে কেউ করলে এটা একেবারেই স্বাভাবিক ছিল, এগুলি আমলে নেওয়ার কোনো সুযোগই ছিল না। তারপরেও তাকে মূলত গ্রেফতার করা হয়েছে, কারণ মেহের আফরোজ শাওনের ব্যাকগ্রাউন্ড যদি আমরা একটু দেখি, তিনি কিন্তু একেবারে আওয়ামী লীগের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা যদি তার মায়ের দিকে তাকাই, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যে সংসদ ছিল সেই সংসদের নারী সদস্য ছিল, অর্থাৎ সংরক্ষিত আসনের। এরপর আবার দুই হাজার নয় থেকে চোদ্দ সাল পর্যন্ত তখনও তার মা সেখানে এমপি ছিল সংরক্ষিত আসনের। ইভেন গত টার্মে মেহের আফরোজ শাওন নিজেও আবেদন করেছিলেন তিনি আওয়ামী লীগের নারী বা সংরক্ষিত আসন থেকে সদস্য হওয়ার জন্য। এছাড়া আঠারো নির্বাচন আমরা দেখেছি তার যে পিতার বাড়ি জামালপুর, সেখান থেকে তিনি নৌকার প্রতীক নিয়ে নৌকার মাঝি হতে চেয়েছিলেন। তার মানে মেহের আফরোজ শাওন সরাসরি আওয়ামী রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত এমন একজন মানুষ। সে যতটাই সে শিল্পী, ঠিক তার থেকে কোনো অংশে কম নয় যে সে আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ হলেই তো সে অপরাধী নয়। বিষয়টা হচ্ছে যে একজন আওয়ামী লীগ যখন শেখ হাসিনার বিগত ষোলো বছরকে সে জাস্টিফাই করার চেষ্টা করবে, যখন শেখ হাসিনার খুন, গণহত্যা, আয়নাঘর এগুলোকে তার কাছে স্বাভাবিক মনে হবে, ঠিক এর উল্টো দিকে এই সরকারের পান থেকে চুন খসলেই তার কাছে অনেক অস্বাভাবিক মনে হবে এবং সেটা নিয়ে সে প্রতিক্রিয়া দেখাবে, তখনই আমাদের মনে সন্দেহের দানা বাজে। এর আগে দেখেছিলাম শেখ রাসেলের জন্মদিনে বিশাল এক আবেগঘন পোস্ট তাকে দিতে, যেখানে তিনি মানে সারা পৃথিবীতে বোধহয় একটাই বাচ্চা, শিশু বাচ্চাকে হত্যা করা হয়েছে, আর কোনো শিশু বাচ্চাকে হত্যা করা হয়নি। একজন মানুষ শেখ রাসেলের জন্মদিবসে বা তার মৃত্যু দিবসে স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়া জানাতে পারেন, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। কিন্তু প্রশ্ন সেখানেই, যখন তিনি এই শেখ হাসিনা কর্তৃক ছোট ছোট বাচ্চাদেরকে হত্যার বিষয়ে কোনো কথা বলেন না, যখন গত জুলাই আগস্টের যেই হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি করেছে, তখন একেবারে ছোট চার বছর সাড়ে চার বছরের বাচ্চা সেখানে মারা যায়, সেটা নিয়ে তার কোনো কথা নাই। সেই একই লোক যখন শেখ রাসেলের মৃত্যু নিয়ে কথা বলে, তখন আমাদের কাছে সন্দেহ দানা বাঁধে। এছাড়াও আমরা দেখেছি যে ডিবি সূত্রে যে সংবাদটা আমরা পেয়েছি, মূলত এই মেহের আফরোজ শাওনকে গ্রেফতারের পরে এরও পরে গিয়ে যখন আহ সোহানা সাবাকে গ্রেফতার করা হয়েছে, তাদের থেকে যেই তথ্যপাত্র পেয়েছে ডিবি, তাতে এই বিষয়টা স্পষ্ট যে আওয়ামী লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বড় ধরনের একটা প্ল্যান সাজাচ্ছে, আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য বড় ধরনের একটা কার্যকলাপ করছে। ইতিপূর্বে বাংলাদেশ থেকে যেই সকল নেতারা ভারতে পালিয়েছে বা অন্যান্য দেশে পালিয়েছে, তাদের সাথে বেশ কিছু মিটিং হয়েছে অনলাইনে, যেগুলির ভিতরে এই সোহানা সাবা এবং মেহের আফরোজ শাওনেরা জড়িত ছিল এবং তাদের সাথে কানেক্ট হয়েই পরিকল্পনা সাজাচ্ছে। তার মানে এই সরকার অবৈধ, এই সরকারকে তারা এখনো বৈধ হিসেবে মানছেন না। ইভেন এই সরকারকে হটানোর জন্য যে কোনো ধরনের প্ল্যান করার জন্য বাংলাদেশে বসে বসে উনি প্ল্যান সাজাচ্ছেন। এই যখন অবস্থা, তখন আর যাই হোক তাদেরকে আমরা স্বাভাবিক একজন শিল্পী মনে করতে পারি না, তিনি পুরোদস্তুর একজন রাজনীতিবিদ। এ কারণেই তার গ্রেফতারটা সময়ের দাবি ছিল এবং যথাযথ ছিল। এছাড়াও যদি আমরা দেখি যে আওয়ামী লীগ নিষেধের ব্যাপারে আগে কিন্তু আমরা দেখেছি বিএনপি থেকে নমনীয় ভাব, জামাত ইসলাম থেকেও নমনীয় ভাব, কিন্তু এখন এসে এই বিষয়গুলি স্পষ্ট যে ওই দিন দেখলাম সালাউদ্দিন সাহেব তিনিও বলেছেন যে এই আওয়ামী লীগ কোনোভাবেই রাজনীতিতে আসতে পারবে না, নির্বাচন করতে পারবে না, জামাতও একই পথে হাঁটছে। তার মানে বর্তমান কার্যকলাপ আওয়ামী লীগের কোনো ক্রমেই স্বাভাবিক নয়। এই দিকগুলি বিবেচনা করে আরও কিছু বিষয় আমাদের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা আজকে একটু আগে বেনজির সাহেবের একটি বার্তা দেখলাম, তিনি বলেছেন আওয়ামী লীগ যারা করেন তাদেরকে লক্ষ্য করেই যে আপনারা সকলে সুসংগঠিত হন, পুলিশ আপনাদের সামনে থাকবে। তার মানে এখনো ওনারা পুলিশের উপরে আস্থাশীল, কারণ ওনারা জানেন যে এই পুলিশের ভিতরে প্রায় আশি বা নব্বই পার্সেন্ট ওনাদের কর্মী একেবারে সরাসরি তাদের রক্তে ছাত্রলীগ বা আওয়ামী লীগ জড়িত। এ কারণেই মূলত তারা এই পুলিশের উপরে ভরসা করতে পারছেন। এটা আমাদের এই সরকারের ব্যর্থতা, কারণ সরকার এখনো ঠিকভাবে যথাযথভাবে কাজ করতে পারেনি বা এই পুলিশকে ঢেলে সাজাতে পারেনি, বা যাদের যাদের এখান থেকে ছাঁটাই করা দরকার ছিল, সরানো দরকার ছিল, সেটা তারা করতে পারেনি। আরো ভয়ঙ্কর তথ্য আসছে যে আমাদের ঢাকার পাশেই যে জেলা গাজীপুর, গাজীপুরের যে সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, তো সেই জাহাঙ্গীর আলম সাহেবের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। সেখানে কি মানে মানে অশ্রাব্য ভাষা বলে, মানে কি ধরনের সন্ত্রাসী ভাষা বলে, কি অকাথ্য ভাষা, মানে এগুলি ভাষায় প্রকাশ করার যোগ্য না। তিনি এভাবে বলতেছেন যে যেই রাজধানীতে আওয়ামী লীগের লোকজন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে না, দিনে সেখানে আওয়ামী লীগের লোকজন চলাচল করতে পারবে না, সেই রাজধানীতে কোনো নাগরিককে শান্তিতে ঘুমাতে দিবেন না। এভাবেই তারা প্ল্যান সাজাচ্ছে, প্রিপারেশন নিচ্ছেন এবং তাদের কর্মীদেরকে সেভাবেই তারা তৈরি করতেছেন, গোপন ট্রেনিং এর মাধ্যমে তারা প্রস্তুত করতেছেন।
তো এই যখন অবস্থা, এই অবস্থার প্রেক্ষাপটে যখন আমরা দেখি কোনো সুশীল বা কোনো শিল্পী এই শিল্পীর পরিচয় বহন করে সে এই শিল্পীর চাদরের ভিতরে থেকে সেখান থেকে এই ষড়যন্ত্রের সাথে সরাসরি জড়িয়ে পড়ে, তখন আমরা ওই লোককে আর শিল্পী হিসেবে আমরা গণ্য করতে পারি না, বরং তিনিও একজন কালপিট, তিনিও একজন শেখ হাসিনার দালাল, তিনিও একজন খুনি হাসিনার অনুসারী এবং এই খুনের সাপোর্টার, বরং বলতে গেলে তিনিও একজন খুনি। অতএব এই সকল খুনিদেরকে দ্রুত খুঁজে খুঁজে বের করে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা। আমি আজকে মূলত চেয়েছিলাম বেসিক্যালি শেখ হাসিনার যে অডিও ছিল বা বয়ান ছিল সেই বয়ানের উপরে ভিডিও করব, কিন্তু আজকের যেই প্রসঙ্গ, এই প্রসঙ্গের কারণে আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা সকলকে বার্তা দেওয়াটা জরুরি। অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করবেন, অনেকেই এই বিষয়টা নিয়ে অন্যদিকে দৃষ্টি নিবন্ধনের চেষ্টা করবেন, বলার চেষ্টা করবেন যে একজন শিল্পীকে কেন গ্রেপ্তার করা হলো, সে একটু এই সরকারের সমালোচনা করা হয়েছে, সরকার কি সমালোচনা সহ্য করবে না, তাহলে তো এই সরকারও মানে স্বৈরাচার সরকার হয়ে গেল। এই বিষয়টা নিয়ে অনেকে বলার চেষ্টা করবেন। সে কারণে আমি আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টা পরিষ্কার করা দরকার যে টোটাল এই চেনটা একই একই সাথে গাঁথা, অর্থাৎ চেন যখন ঘোরে একটা জায়গায় যখন ই লাগে, আঘাত লাগে, পুরা চেনটা ঘুরতে থাকে। ঠিক এই সোহানা সাবা, এই মেহের আফরোজ শাওন, এই জাহাঙ্গীর আলম, এই এরা পুলিশের যে বেনজির আহমেদ, সকলে একই সূত্রে গাঁথা এবং সকলেরকে যেভাবে তারা আগানোর প্ল্যান করতেছে, এই প্ল্যান যদি আমরা এখানেই থামাতে না পারি তাহলে আমাদের বাংলাদেশের জন্য বড় ধরনের একটা সমস্যা তৈরি হবে। সর্বশেষ আমি শেষ করে দিচ্ছি মব নিয়ে কথা বলে। আমরা ইদানিং দেখতেছি কয়েকদিন আগে বত্রিশ নম্বর ভাঙলো, এরপরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙতেছে। এই ভাঙ্গাগুলি অবশ্যই অবশ্যই কারো কাছে খারাপ, আমিও এগুলিকে সমর্থন করি না, এগুলি অবশ্যই মব, মব জাস্টিস। কিন্তু কথা হচ্ছে আপনারা যখন এটাকে মব বলেন, আপনাদের দৃষ্টি তো কয়েকদিন পূর্বের ছয় মাস আগের যখন হাজার হাজার মানুষকে হত্যা করলো সেদিকেও আপনাদের কথা বলা দরকার। কয়েক মাস আগেই মাত্র যখন আমার ত্রিশ হাজারের মতো ভাই আহত হয়ে এখনো বিছানায় কাতরাচ্ছে, এখনো কেউ পঙ্গু হয়ে গেছে, কারো চোখ নষ্ট হয়ে গেছে, চোখে দেখবে না সারা জীবনের জন্য, সেই তাদের দিকে দৃষ্টি রাখলে আপনাদের এই মব নিয়ে কথা বলার তো কোনো সুযোগ থাকে না। আর একটা বিষয়, কোথাও কোথাও এমন কিছু কার্যকলাপ ঘটছে যেগুলি নিয়ে আবার আওয়ামী লীগ খুব বেশি আহ চিল্লাপাল্লা করছে। বিশেষত আমি যদি সাভারের একটি ঘটনাকে বলি, সেখানে এক আওয়ামী লীগের সাবেক নেতা তার বাড়িতে আক্রমণের গিয়েছিল, সেখানে তারা আগুন জ্বালানোর চেষ্টা করেছিল। তখন এলাকাবাসী ওই আগুন জ্বালানোকে কেন্দ্র করে তাদেরকে নিষেধ করে, কারণ স্বভাবতই আগুন জ্বালাইলে পাশে যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত হবে। এই কারণেই মূলত সেখানে আওয়ামী লীগ হিসেবেই তাকে বাঁচাইতে আসছে এবং তারা সকলেই আওয়ামী লীগ, আর এখানে যারা গেছে তারা ছাত্র জনতা এদেরকে মারধর দিয়েছে। এইটা নিয়ে খুব আনন্দিত হচ্ছে। বিষয়টা মোটেও তা নয়, আগুন এটা কোনোভাবেই কাম্য নয়, এটা আমরাও বলি আগুন কোনো বাড়িতেই আগুন দেওয়াটা এটা আমরা কখনোই জাস্টিফাই করি না, এগুলিকে আমরা সমর্থন করি না, বরং ভাঙ্গাটাও সমর্থন করি না, বরং তাদেরকে আইনের আওতায় আনা উচিত। এবং যারা যারা এখনো আওয়ামী লীগের দোসর বাংলাদেশে আছে, আমরা যদি মব না করি বরং তাদেরকে ধরে পুলিশকে সোপর্দ করতে পারি, সেটাই হবে বাস্তবতা এবং চূড়ান্ত কথা। এবং আমাদের আশা থাকবে যে আমরা যেখানে যে যে যেভাবে আছে পালাতক আছে সকলকে ধরে ধরে আমরা আওয়ামী লীগের যারা যারাই আছেন, বিশেষ করে যারা হত্যার সাথে জড়িত ছিলেন, তাদেরকে আমরা পুলিশের সোপর্দ করব। কেউ আইন নিজের হাতে তুলে নেব না। এই বার্তা রেখেই আমি আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।